I love you.
তোমার বয়স কত?
আমার মাত্র চল্লিশ।
আর তোমার?
আমার মাত্র আঠারো। তুমি না রিলেশনটা আমার সাথেই করো। তুমি ওনার সাথে রিলেশন করে শান্তি পাবে না, না পারে মোবাইল চালাতে, না পারে ফেসবুক। মানুষ রিলেশন করে কেন? মনের দুটো কথা বলার জন্য, তাই না? আর আমরা সবসময় তো একসাথে থাকবো না, যখন আলাদা থাকবো তখন ফেসবুকে চ্যাটিং করব, মনের দুটো কথা বলবো, তুমি আমাকে আমি তোমাকে। আর উনি তো ফোনই চালাতে পারে না, কিভাবে চ্যাটিং করবে? এই নাও, I love you.
দাঁড়াও, তুমি কি ভাবছো সারাক্ষণ ও তোমার সঙ্গে কথা বলবে? আজকালকার মেয়েরা কি করে তুমি জানো? ও তোমার সঙ্গে প্রেম করবে আর সারা দিন দশজনের সঙ্গে ফেসবুকে কথা বলবে, এই নিয়ে তোমার মাথায় সারাদিন টেনশন থাকবে। আর আমি ফেসবুকও বুঝি না, ফোনও বুঝি না, আমাকে নিয়ে তোমার সারাদিন কোনো টেনশন করতে হবে না। আমি একটা বোতাম চাপা মোবাইল চালাই, তুমি একটু মিস কল করবা, আমি ছুটতে তোমার কাছে চলে আসবো। এই নাও।
দাঁড়াও, তুমি যদি ওনার সাথে রিলেশন করো, না পারবে ঘুরতে যেতে, না পারবে রেস্টুরেন্টে যেতে। উনি বলবে যান আমার কোমরে ব্যথা, আমার পায়ে ব্যথা, আমি কোথাও যেতে পারবো না।
এই জন্য তোমার অনেক সুবিধা, আমাকে ঘরে রেখে তুমি বন্ধুদের সঙ্গে ট্যুরে যেতে পারবে, আমি কখনোই তোমায় বাধা দেব না। বরং আমি একথাই বলবো, আমি জীবনে অনেক দেখেছি, তুমি গিয়ে দেখে এসো জান। দুদিন পর পর আমি তোমাকে একথাও বলবো না আমাকে নিয়ে রেস্টুরেন্টে চলো, বরং তোমার খরচটা কম হবে। তার চেয়ে আমরা দুজন একটা গাছের নিচে বসে সুখ দুঃখের গল্প করব, এসো জান।
দাঁড়াও, তুমি রিলেশনের মানে জানো? একে অপরকে সময় দেওয়া, সুখে দুঃখে সাথে থাকা। তোমরা যদি গাছের নিচে গল্পই করবে তাহলে রিলেশনের মানে? না পারবে সময় দিতে, না পারবে চ্যাটিং করতে, তাহলে বুড়ির সাথে রিলেশনে আসার মানে কি?
হ্যাঁ, তুমি কাজ কাম বাদ দিয়ে ওর সঙ্গে সময় কাটাও আর তোমার জীবনটা অন্ধকার করে ফেলো। যখন তোমার কাছে টাকা থাকবে না তখন তুমি সময়ও দিতে পারবে না, আর তখন এত বড় ভুঁড়িওয়ালা পাগলুকে বিয়ে করে হাত ধরে চলে যাবে। যাও যাও, তুমি ওর সাথেই যাও।
আরে না না, তুমি ওনার সাথেই যাও। সমাজ না তোমাদের সুন্দরভাবে মেনে নেবে। তুমি একটা ছাব্বিশ বছরের যুবক আর উনি একটা চল্লিশ বছরের বুড়ি রমণী, পারফেক্ট জুড়ি।
এই মেয়ে কোথায় থাকো, কোনো খোঁজ খবর রাখো? বর্তমানে কোনো ছেলেরা সমবয়স্ক মেয়েদের বিয়ে করে না। ঘুম থেকে উঠবে তো বেলা বারোটার সময়, স্বামীকে নাস্তা দেওয়ার সময় নেই, আর শ্বশুর শাশুড়ি না খেয়ে থাকে। আর ঘুম থেকে উঠেই তো বলবে আমাকে রেস্টুরেন্টে নিয়ে চলো, আমার খিদে পেয়েছে। আর আমাকে দেখো, ভোর ছটায় ওঠা অভ্যেস, আর উঠে ঘরের সব কাজ সেরে নাস্তা রেডি, টাইম মতো অফিসে যেতে পারবে। আর আমি ঘর সংসার নিয়ে ব্যস্ত থাকবো, আমাকে নিয়ে তোমার কোনো চিন্তা করতে হবে না। দুজনের মধ্যে অশান্তি তো থাকবেই না, কি বলো জান? I love you জান।
I love you too.
চলো জান।
চলো সোনা।